ভিপি নূর যে দল করুক না কেন, কিন্তু তার তো মত প্রকাশের অধিকার রয়েছে। তার উপরে যে হামলার অভিযোগ, আমরা আবার দেখেছি যে তার লোকজন আবার নাকি বিএনপির অফিস ভেঙেছে। এটার একটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত এবং এটা বিএনপিকে এটা করতে হবে। কারণ যে বিএনপির অফিস ভাঙার প্রশ্ন এখানে এসেছে, একটা রাজনৈতিক দলের অফিসে কেন হামলা হবে? একজন রাজনৈতিক কর্মী নূরের উপরে কেন হামলা হতে যাবে? তাকে কেন অবরুদ্ধ রাখা হবে? আজকে এই পাঁচ তারিখের পরে আমরা চেয়েছিলাম যে এই কাজগুলো আওয়ামী লীগ করেছে সতেরো বছরে, সেই কাজগুলো আমরা নতুন করে দেখতে চাই না। একটা সমীক্ষা দেখেছি যে সেখানে উঠে এসেছে যে বাংলাদেশে পাঁচ তারিখের পরে কয়েক হাজার লোক নাকি কোটিপতি হয়েছে। এই কোটিপতি কারা হয়েছে, এদের তালিকা জনগণের সামনে আসা উচিত। কারণ আমরা এমন একটা রাষ্ট্র ব্যবস্থা চাই, বৈষম্যহীন রাষ্ট্র ব্যবস্থা চাই। আমরা এই কোটিপতিদের ক্লাব, আগামী নির্বাচনের কথা উপদেষ্টা বলেছেন, আপনি তো এই কথা বাংলাদেশে বলা উচিত ছিল। আপনি তারেক রহমান সাহেবের সাথে দেখা করে যেই তারিখের কথা এপ্রিল থেকে আপনি ফেব্রুয়ারিতে চলে এসেছেন, এটা নিয়েও কিন্তু মাঝে কিন্তু অনেক ধরনের রহস্য রয়ে গিয়েছে। আপনি আবার অনেক কারণের কথা বলেছেন, কিন্তু আমরা মনে করতে চাই, আমরা বারবার বলেছি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব এবং তার আগেও সম্ভব। কারণ আপনারা যদি সংস্কারের নামে টাইম ক্ষেপণ না করেন তাহলে নির্বাচনের সমস্যা কোথায়? আর কি কি সংস্কার করবেন তাও তো বলেন নাই। আপনাদেরকে বলেছি যে আপনাদের উপদেষ্টা পরিষদে আওয়ামী লীগের দোসর রয়েছে, তাদেরকে ঝেঁটিয়ে বের করেন। এখন পর্যন্ত প্রশাসনে বাহাত্তর জন সচিবের মধ্যে প্রায় বাউন্ন জন সচিব রয়েছে আওয়ামী লীগের সরাসরিভাবে, যারা খুনি হাসিনার বিভিন্ন মিছিল মিটিং থেকে শুরু করে তাকে ক্ষমতায় রাখার জন্য বিভিন্ন সভা সমাবেশ করেছে, অনলাইনে বক্তৃতা করেছে, অনলাইনে জুম মিটিং করেছে খুনি হাসিনার দুঃশাসনকে কায়েম রাখার জন্য। তাদেরকে কেন এখন পর্যন্ত সরানো হয় না? এখন পর্যন্ত ডিসিদের অসংখ্য ডিসি, এসপি, ওসি, থানা টিওনো, তা যারা আজকে ছাত্রলীগের ক্যাডার ছিল তারা যার যার জায়গাতে বসে আছে। এর ভিতরে নির্বাচন হলে হয়তো বিএনপি ক্ষমতায় আসবে, আমরা ক্ষমতায় আসবো, কিন্তু এদেশের মানুষের জন্য এই আওয়ামী ফ্যাসিবাদ থেকে এদেশের মানুষের রক্ষা করার জন্য একটা নিষ্কলুষ একটা প্রশাসন আমাদের দরকার। আপনারা জানেন যে বিগত তিনবারের নির্বাচনে এমন ভাবে ছাঁকুনি দিয়ে ছেঁকে ডিএনএ টেস্ট করার মধ্য দিয়ে আমাদের নির্বাচন কর্মকর্তাদেরকে তারা নির্ধারিত করেছে, যাদের দিয়ে আমরা নির্বাচন করতে চাই। আওয়ামী লীগ হয়তো নৌকা মার্কায় আসবে না, আওয়ামী লীগ আরো তো তাদের সিম্বল রয়েছে। আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি, এখনো তারা কিন্তু তাদের কার্যক্রম বুক ফুলিয়ে করছে, যেই দলটির কারণে বিগত সতেরোটি বছর আওয়ামী দুঃশাসন তারা কায়েম রেখেছিল। তারা সরকারেও ছিল, তারা বিরোধী দলেও ছিল, একই সময় তারা মধুও খেয়েছে, তারপর আবার তারা বিরোধী দলের চেয়ারে বসে বিরোধিতার নামে তারা নাটকবাজিও করেছে। যার কারণে আজকে আমাদেরকে পথটা খুব কণ্টকাকীর্ণ। এই সময়টা আমাদের নেতৃবৃন্দকে বলবো যে আমরা কোনো বিভেদ, কোনো আমাদের বিভক্তি নয়। এদেশে কোনো রাজনৈতিক দল যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে, আমরা সবাইকে নিয়ে একটা যদি জাতীয় সরকার, দেশনায়ক তারেক রহমান বলেছেন, আমার বিশ্বাস নির্বাচনের পরে আমরা সমস্ত গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলোকে নিয়ে আমরা একটা জাতীয় সরকার করতে পারবো। আমরা সেই দিকে এগিয়ে যাব। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ।